বন্ধুরা, এই মেয়েটি আইসক্রিম খাচ্ছিল, তখন তার মা কল করে। তার মা জিজ্ঞেস করতে মেয়েটি বলে চিকেন কাটলেট খাচ্ছে। অবাক করার বিষয় হলো তার মুখের আইসক্রিম সত্যি সত্যি চিকেন কাটলেট হয়ে যায়। বাটির দিকে তাকাতে দেখে সেগুলো চিকেন কাটলেট হয়ে গেছে। মেয়েটি কিছুই বুঝতে পারছিল না আসলে কি হচ্ছে। আবার কল আসে। এবার তার বান্ধবী কল দেয়। বান্ধবী বলে, আমি মাত্র তোমার এক্স বয়ফ্রেন্ডকে দেখলাম। মেয়েটি বলে, আমি এখন কথা বলতে পারবো না। সাথে সাথে মেয়েটির কথা বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও সে কথা বলতে পারছিল না। তখন আইসক্রিমের ঘটনা মনে পড়ে আর সে তার বান্ধবীকে মেসেজ করে, আমি কথা বলতে পারি। এবার সে কথা বলতে পারে। বিষয়টি যাচাই করার জন্য সে তার বান্ধবীকে মেসেজ করে যে আমি নীল রঙের টি শার্ট পরেছি। চোখ খুলতেই দেখে তার শরীরে নীল রঙের টি শার্ট। মেয়েটি বিষয়টি দেখে খুব খুশি হয়ে যায়। সে আবার মেসেজ করে, আমি রাতে পিৎজা খেতে চাই। বাটিতে থাকা চিকেন কাটলেট পিৎজা হয়ে যায়। এবার তার চোখ পড়ে টেস্ট পেপারের ওপর, তাই সে মেসেজ করে, টেস্টে আমি ফুল নম্বর পেয়েছি। সাথে সাথে তার এফ গ্রেড A+ হয়ে যায়। মেয়েটির বান্ধবী কল করে এবং জিজ্ঞেস করে, এসব আজব মেসেজ কেন দিচ্ছে? মেয়েটি বলে, আজ আমি অনেক খুশি, মনে হচ্ছে আমি ঝিনুকে লুকানো মুক্ত। এটা বলার সঙ্গে সঙ্গে মেয়েটি ঝিনুক হয়ে যায়।